ব্রাহ্মণবাড়িয়ায় গরমের কারণে হুহু করে বাড়ছে শিশুদের রোগবালাই, দম ফেলার ফুরসত নেই চিকিৎসকদের।
CTV71, সত্যের পথে অবিচল।
তাপমাত্রার সাথে পাল্লা দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ছে গরমজনিত রোগবালাই। প্রায় সব বয়সী মানুষ আক্রান্ত হচ্ছেন উচ্চ তাপমাত্রা থেকে সৃষ্টি হওয়া নানান রোগবালাইয়ে। এতে বেশি আক্রান্ত হচ্ছে নবজাতক ও শিশুরা। প্রতিদিনই ঠান্ডা, নিউমোনিয়া ও ডায়রিয়া সহ নানান মৌসুমি রোগবালাই নিয়ে শিশুরা ভর্তি হচ্ছে হাসপাতালে। ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি রোগী ভর্তি হচ্ছে হাসপাতালে। গত কয়েকদিনে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে এমন চিত্রই দেখা গেছে। এদিকে শয্যা সংখ্যার কয়েক গুণ বেশি রোগী ভর্তি হওয়ায় অতিরিক্ত রোগীকে চিকিৎসা দিতে হচ্ছে মেঝেতে এবং বারান্দায়। এদিকে অতিরিক্ত রোগীর চাপে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক, নার্স সহ হাসপাতাল কর্তৃপক্ষের। সংশ্লিষ্টরা বলেছেন, স্বাভাবিক সময়ে হাসপাতালের চিকিৎসক, নার্স সহ অন্যান্য জনবল অপ্রতুল থাকে। গরমের কারণে রোগীর চাপ বেড়ে যাওয়ায় সীমিত জনবল নিয়ে চিকিৎসা প্রদান করতে হাসপাতাল কর্তৃপক্ষের হিমশিম খেতে হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সীমিত জনবল নিয়ে রোগীদের সুচিকিৎসার ব্যবস্থা করতে সংশ্লিষ্ট সকলে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফাতেমাতুজ জোহরা, CTV71, Brahmanbaria.